আমানত টেলিকমের অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনি অ্যাপসের ভিতর থেকে এই জায়গা থেকে একটা অপশন পেয়ে যাবেন হোম। এই হোমের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনি এখানে লেখা দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ, তারপরে দেখতে পারবেন টেলিগ্রাম, তারপরে থাকবে ফেসবুক, তারপরে থাকবে ইউটিউব। তো এই জায়গা থেকে মূলত আপনি এই চারটা পদ্ধতির মাধ্যমে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনার বিভিন্ন সময়ে আপনার বিভিন্ন কারণে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করা প্রয়োজন হতে পারে, অথবা আপনার যে কোনো তথ্য জানার জন্য অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন হবে। তো শুরুতে আপনি যে কাজটা করবেন, এখানে যে হোয়াটসঅ্যাপ নামক যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নিয়ে যাবে। তো ওইখান থেকে কিন্তু আপনি তেনাকে মেসেজ দিতে পারবেন, ভয়েস দিতে পারবেন, অডিও কল এবং ভিডিও কল দিতে পারবেন। এভাবেই কিন্তু আপনি অ্যাডমিনের কাছ থেকে আপনার যে জিনিসটা জানা ছিল সেটা কিন্তু জানতে পারবেন। এরপর আসতেছে টেলিগ্রাম। আপনি টেলিগ্রামের মাধ্যমে কিন্তু তেনাকে ভয়েস দিতে পারবেন, মেসেজ দিতে পারবেন। তো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তেনার কাছ থেকে সমাধানটা নিতে পারবেন। এরপরে আপনার ফেসবুক আছে, আপনি ফেসবুকের আইডিতে এসে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবেন। তো ফেসবুকের পরবর্তীতে ফ্রেন্ড হওয়ার পরে কিন্তু আপনি এটার মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি যদি এই অ্যাপ সম্পর্কে জানতে চান যে কীভাবে এই অ্যাপসটা ব্যবহার করতে হবে, কীভাবে ফ্লেক্স করতে হবে, কীভাবে এমবি মিনিটে বান্ডেলভাবে বিক্রি করতে হবে, কীভাবে অ্যাড ব্যালেন্স করতে হবে, এই জিনিসগুলো যদি আপনি জানতে চান, শিখতে চান, তাহলে কিন্তু অবশ্যই এখানে যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে বেশ কিছু ভিডিও আসবে। ওই ভিডিওগুলো দেখলে কিন্তু এই অ্যাপসটা কীভাবে ব্যবহার করতে হবে সেটা সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। ওকে, তো এটাই হচ্ছে আপনার হচ্ছে মূল বিষয়বস্তু যে কীভাবে আপনি অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমানত টেলিকম নিয়ে আমাদের টোটাল মিলে 10টা ভিডিও বানানো আছে, সেটা তো আমি আপনাকে আগেই বলছি, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনি ওই ভিডিওগুলো দেখেন, তাহলে এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে।